এই জন্য আমাদের সমাজে এতিম সন্তানরা বাবার হক বুঝে পাইল কিনা এটা সুনিশ্চিত করা আমার আপনার দায়িত্ব।
এই জন্য আমাদের সমাজে এতিম সন্তানরা বাবার হক বুঝে পাইল এটা সুনিশ্চিত করা আমার আপনার।
আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের
এবং সব সময় চিন্তা করবেন আপনার দ্বারা অন্যের সম্পত্তি যেন অবৈধভাবে ভক্ষণ করা না হয়।
সব সময় চিন্তা করবেন আপনার দ্বারা অন্যের সম্পত্তি যেন অবৈধভাবে ভক্ষণ করা আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। অন্যের সম্পত্তি নিজের সম্পত্তির মধ্যে মিক্স করবেন, আপনার পরিবারে কোনোদিন সুখ আর শান্তি আসবে না।
অন্যের সম্পত্তি নিজের সম্পত্তির মধ্যে মিক্স করবেন, আপনার পরিবারে কোনোদিন সুখ আর শান্তি আসবে না।
এই জন্য বোনদের সম্পত্তি, ফুফুদের সম্পত্তি, ভাতিজাদের সম্পত্তি, চাচাতো ভাই চাচাদের সম্পত্তি তাদেরকে দিলেন কিনা নিজের সাথে হিসাব কিতাব করবেন।
এই জন্য বোনদের সম্পত্তি, ফুফুদের সম্পত্তি, ভাতিজাদের সম্পত্তি, চাচাতো ভাই চাচাদের সম্পত্তি তাদেরকে দিলেন কিনা নিজের সাথে হিসাব রাজি আছেন ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ? আর দেখবেন অধিকাংশ মানুষ সমাজের মধ্যে তাদের ফুফুদের সাথে সম্পর্ক খুব বেশি ভালো না, কিন্তু যারা খালাম্মা আছে, খালা আছে, খালাদের সাথে তাদের সম্পর্ক ভালো।
আর দেখবেন অধিকাংশ মানুষ সমাজের মধ্যে তাদের ফুফুদের সাথে সম্পর্ক খুব বেশি ভালো না, কিন্তু যারা খালাম্মা আছে, খালা আছে, খালাদের সাথে তাদের সম্পর্ক ভালো।
কারণ কি?
কারণ কি?
ফুফুদেরকে দিতে হয়, খালাদেরকে দিতে হয় না।
ফুফুদেরকে দিতে হয়, খালাদেরকে দিতে হয় না।
কথা কন, ফুফুদের সাথে সম্পর্ক ভালো না, যায় না, বছরের পর বছর ফুফুর বাড়ি যায় না, কারণ গেলেই তো আবার বাবার সম্পত্তি পাইব তো ফুফুরা।
কথা কন, ফুফুদের সম্পর্ক ভালো না, যায় না, বছরের পর বছর ফুফুর বাড়ি যায় না, কারণ গেলেই তো আবার বাবার সম্পত্তি পাইব।
কিন্তু খালার সাথে সম্পর্ক খুব ভালো, খালা আসলে ধুমধাম আয়োজন করে, সবকিছু করে, খালাতো ভাইদের সাথে নিয়মিত যোগাযোগ, ফুফাতো ভাইদের সাথে যোগাযোগ নাই, কারণ খালার বাড়ি থেকে আনা যায়, ফুফুর বাড়ি থেকে আনে না, বরং দিতে হয়।
খালার সাথে সম্পর্ক খালা ধুমধাম আয়োজন করে, সবকিছু করে, খালাতো ভাইদের সাথে নিয়মিত যোগাযোগ, ফুফাতো ভাইদের সাথে যোগাযোগ, কারণ খালার বাড়ি থেকে আনা যায়, ফুফুর বাড়ি থেকে আনে না, বরং দিতে হয়।
আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের করেন, বলেন আমিন।
এতিমদের ব্যাপারে তিনটা কথা বললাম।
এতিমদের ব্যাপারে তিনটা কথা বললাম।
এক নম্বর, এতিমদেরকে আল্লাহ বলেছেন আমার ইবাদত করবা, আমার ব্যতীত অন্য কারো ইবাদত করবা না, এবং এতিমদের প্রতি খেয়াল রাখবা।
এক নম্বর, এতিমদেরকে আল্লাহ বলেছেন আমার ইবাদত করবা, আমার ব্যতীত অন্য কারো ইবাদত করবা না, এবং এতিমদের প্রতি খেয়াল রাখবা।
দুই নম্বর, আল্লাহ বলেছেন পাঁচ শ্রেণীর মানুষকে দান করবা।
দুই নম্বর, আল্লাহ বলেছেন পাঁচ শ্রেণীর মানুষকে দান করবা।
এক নম্বর, মা বাবা দান করবা মানে তাদের পিছনে সম্পত্তি খরচ করবা, ব্যয় করবা।
এক নম্বর, মা বাবা দান করবা মানে তাদের পিছনে সম্পত্তি খরচ করবা, ব্যয় করবা।
মা বাবা, নিকটাত্মীয়, এতিম, মিসকিন এবং মুসাফির, পাঁচ শ্রেণীর কথা আমাদেরকে জানায় দিয়েছেন কে?
মা বাবা, নিকটাত্মীয়, এতিম, মিসকিন এবং মুসাফির, পাঁচ শ্রেণীর কথা আমাদেরকে জানায় দিয়েছেন কে?
আল্লাহ। আর তিন নম্বর কথা, এতিমদের সম্পত্তি হলো আগুন।
আর তিন নম্বর কথা, এতিমদের সম্পত্তি হলো আগুন।
এই কথাটা আবার বলেন, এতিমদের সম্পত্তি কি?
এই কথাটা আবার বলেন, এতিমদের সম্পত্তি কি?
আগুন। যে ব্যক্তি এতিমের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করবে সে মরতে দেরি, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি না।
যে ব্যক্তি এতিমের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করবে সে মরতে দেরি, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি না।
বলেন নাউজুবিল্লাহ। এবার আরেকটা কথা, বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশত চার নম্বর, তিপ্পান্নশো চার নম্বর হাদিসের বর্ণনা।
এবার বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশত চার নম্বর, তিপ্পান্নশো চার নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, আবু হুরায়রা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিইসবাইহি সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাকা বাইনাহুমা শাইআ।
নবীজি বলেন, আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
নবীজি বলেন, আমি এবং যেই ব্যক্তি এতিমের এতিমকে লালন পালন করবে, বলেন কাকে লালন পালন করবে? যেই ব্যক্তি এতিমকে লালন পালন করবে ওই ব্যক্তি আর আমি দুইজনে ফিল জান্নাতি হাকাযা, জান্নাতে আমরা এইভাবে থাকব।
জান্নাতে আমরা এইভাবে থাকব।
ওয়া আশারা বিইসবাইহি সাব্বাবাতি ওয়াল উসতা, এরপরে আল্লাহর নবী দুইটা আঙ্গুল আকাশের দিকে উঠায়া বললেন, এই দুইটা আঙ্গুল যতটা পাশাপাশি থাকে, আমি আর ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে এতটাই কাছাকাছি অবস্থান করব।
এরপরে আল্লাহ নবী দুইটা আঙ্গুল আকাশের দিকে উঠায়া বললেন, এই দুইটা আঙ্গুল যতটা পাশাপাশি থাকে, আমি আর ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে এতটাই কাছাকাছি,
আমি আর ওই ব্যক্তি জান্নাতে এতটা কাছাকাছি থাকব।
আমি আর ওই ব্যক্তি জান্নাতে এতটা কাছাকাছি থাকবো।
এরপরে নবী বলেন, ওয়াফাররাকা বাইনাহুমা শাইআ ওয়া ফি রিওয়ায়াতিন ওয়াফাররাজা বাইনাহুমা শাইআ।
এরপরে নবী বলেন, ওয়াফাররাকা বাইনাহুমা শাইআ ওয়া ফি রিওয়ায়াতিন ওয়াফাররাজা বাইনাহুমা শাইআ।
দুই আঙ্গুলরে লাগায় রাখছিলেন, এরপরে একটু ফাঁকা করছেন, ফাঁকা করে বলেন, এই দুই আঙ্গুল যতটা কাছাকাছি, আমি আর এতিমের প্রতি যারা লালন পালন করে সহযোগিতা করে, এই দুই ব্যক্তি জান্নাতে এতটাই কাছাকাছি অবস্থান করবে।
দুই আঙ্গুল লাগায় রাখছিলেন, এরপরে একটু ফাঁকা করছেন, ফাঁকা করে বলেন, এই দুই আঙ্গুল যতটা কাছাকাছি, আমি আর এতিমের প্রতি যারা লালন পালন করে সহযোগিতা করে, এই দুই ব্যক্তি জান্নাতে এতটাই কাছাকাছি অবস্থান করবে।
আমি আপনি নবীজির সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না?
আমি আপনি নবীজির সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না?
কথা কন, চাই কি চাই না?
কথা কন, চাই কি চাই না?
হ্যাঁ, আর একটা হাদিস আপনাদের শোনাই, মুসনাদে আহমদ উনিশশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা, এক হাজার নয়শত পাঁচ।
আর একটা হাদিস আপনাদের মুসনাদে আহমদ উনিশশো পাঁচ নম্বর এক হাজার নয়শো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি মুসা আল-আশআরী
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি মুসা আল-আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তুআমিহি ওয়া শারাবি, যেই ব্যক্তি মা বাবা হারা কোনো সন্তানকে, যেই ব্যক্তি মা বাবা হারা কোনো সন্তানকে নিজেদের খাবারের সাথে সংযুক্ত করে নেবে, হাত্তা ইয়াস্তাগনিয়া আনহু, বালেগ হওয়ার আগ পর্যন্ত।
আনহু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তুআমিহি যেই ব্যক্তি মা বাবা হারা কোন সন্তানকে, যেই ব্যক্তি মা বাবা হারা কোন সন্তানকে নিজেদের খাবারের সাথে সংযুক্ত করে নেবে, বালেগ হওয়ার আগ পর্যন্ত, যেই ব্যক্তি একটা এতিম বাচ্চাকে খানা দানা করাবে বালেগ হওয়ার আগ পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত, নবীজি বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাতু আলবাত্তাতা, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত সুনিশ্চিত।
যেই ব্যক্তি একটা ইয়াতিম বাচ্চাকে খানা দানা করাবে বালেগ হওয়ার আগ পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত, নবীজি বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাতু আলবাত্তাতা, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত সুনিশ্চিত হয়ে যায়। ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত ওয়াজাবাত লাহুল জান্নাতু আলবাত্তাতা, আলবাত্তাতা মানে সুনিশ্চিত, চূড়ান্ত।
ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত ওয়াজাবাত লাহুল জান্নাতু আলবাত্তাতা, আলবাত্তাতা মানে সুনিশ্চিত, চূড়ান্ত।
ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতের ফায়সালা চূড়ান্ত হয়ে যায়।
ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতের ফায়সালা চূড়ান্ত হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমরা ইয়াতিম সন্তান যারা সমাজে আছে, তাদের মা বাবা মারা গেছে, মা মারা গেছে, এদের প্রতি আমরা সদয় দৃষ্টি দেওয়ার চেষ্টা করব।
এই জন্য আমরা ইয়াতিম সন্তান যারা সমাজে আছে, তাদের মা বাবা মারা গেছে, মা মারা গেছে, এদের প্রতি আমরা সদয় দৃষ্টি দেওয়ার চেষ্টা করব।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
কন রাজি আছেন ইনশাআল্লাহ?
হ্যাঁ, রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাই তৌফিক দান করেন, বলেন আমিন।
দুই নম্বর কথা, এক নম্বর এতিমদের ব্যাপারে সবারে পাঁচটা কথা বলেছি।
দুই নম্বর কথা, এক নম্বর এতিমদের ব্যাপারে সবাই পাঁচটা কথা বলেছি।
দুই নম্বর বিধবা, বিধবা নারী যারা আছে, যাদের স্বামী মারা গেছে, তাদের ব্যাপারে আমরা সহযোগিতামূলক আচরণ করব।
দুই নম্বর, বিধবা, বিধবা নারী যারা আছে, যাদের স্বামী মারা গেছে, তাদের ব্যাপারে আমরা সহযোগিতামূলক আচরণ করব।
তাদের ব্যাপারেও আমরা সমাজে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
তাদের ব্যাপারেও আমরা সমাজে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
কি ফজিলত?
কি ফজিলত?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের বর্ণনা পাঁচ হাজার তিনশত তিপ্পান্ন, মানে তিন পাঁচ পাঁচ তিন পাঁচ তিন, তিপ্পান্নশো তিপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের বর্ণনা পাঁচ হাজার তিনশত তিপ্পান্ন, মানে তিন পাঁচ পাঁচ তিন পাঁচ তিন, তিপ্পান্নশো তিপ্পান্ন নম্বর হাদিসের
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিল কাইমিল লাইলা আস-সাইমিন নাহারা। নবীজি বলেন, আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মিসকিন, যে সমস্ত মানুষ বিধবা নারী আর একজন অসহায় মানুষকে খাবার খাওয়ানোর ব্যাপারে চেষ্টা করে। আপনি চেষ্টা করলেন একজন অসহায় মানুষকে খাবার দিবেন অথবা একজন বিধবা নারীকে একবেলা খাওয়াইবেন। এই চেষ্টার জন্য যে ব্যক্তি ফিকির করে, আস-সাঈ কষ্ট করে, নবী বলেন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেমন সওয়াব হইতো, এই গরিব আর বিধবা নারীকে একবেলা খাওয়ানোর কারণে আল্লাহ তার আমল নামায় জিহাদের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। এরপরে নবীজি বলেন, আবিল কাইমিল লাইলা আস-সাইমিন নাহার, সারাটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লে যেমন সওয়াব হইতো, আবিস সাইমিন নাহার, সারা দিন রোজা রাখলে যেমন সওয়াব হইতো, সারা রাত তাহাজ্জুদ সারা দিন রোজা, এই পরিমাণ সওয়াব আল্লাহ এই ব্যক্তিরা আমল নামায় দান করে দেয়। সারা রাত তাহাজ্জুদ, আবি সাইমিন নাহারা, সারা দিন রোজা রাখলে যেমন সওয়াব, এই বিধবা নারী আর এতিমদেরকে যারা খানা খাওয়ানোর জন্য চেষ্টা করে তাদের আমল নামায় আল্লাহ সম পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেয়। তাহলে এক নম্বর কথা, এতিমদের লালন পালন করব। দুই নম্বর, বিধবা যাদের স্বামী মারা গেছে তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। তিন নম্বর কথা, আমরা ক্ষুধার্ত অথবা দরিদ্র, ক্ষুধার্ত অথবা দরিদ্র, লোকটা আসলেই দরিদ্র এটা হইতে পারে, অথবা লোকটা ক্ষুধার্ত, লোকটা গরিব না কিন্তু হঠাৎ টাকা পয়সা মানিব্যাগ সব হারায় গেছে, এখন পেটে খুব ক্ষুধা, পেটে খুব ক্ষুধা, লোকটা স্বাবলম্বী কিন্তু পেটে ক্ষুধা, এমনটা হইতে পারে কি পারে না? পারে। লোকটা দরিদ্র না কিন্তু ক্ষুধার্ত। তো ক্ষুধার্ত অথবা দরিদ্র মানুষদেরকে খাবার খাওয়ানো এটা খুব গুরুত্বপূর্ণ আমল। ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ানোর চেষ্টা করা অনেক ভালো আমল। কি পরিমাণ ভালো আমল, আমি কোরআনের দুই জায়গা থেকে কয়েকটা আয়াত আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, বড় ভাই আসার আগ পর্যন্ত। এক নম্বর সূরা বালাদ সাত থেকে সতেরো, দশটা আয়াত আল্লাহ তাআলা বলেন, একটু খেয়াল করে শুনবেন। একজন ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো কতটা সওয়াবের কাজ হতে পারে আল্লাহ তাআলা বলেন। সূরা বালাদ সাত থেকে সতেরো নম্বর আয়াত আল্লাহ বলেন, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, মানুষ কি মনে করে তারে কেউ দেখে না? বলেন, আমাকে আপনাকে একজন দেখেন সর্বদাই, তিনি কে? তো আল্লাহ বললেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। মানুষ কি মনে করে তারে কেউ দেখে না? শোনো, আলাম নাজআল লাহু আইনাইন, আমি মানুষদেরকে দুইটা চক্ষু দান করেছি। বলেন, আমাকে আপনাকে দুইটা চক্ষুর মালিক বানাইছেন কে? এরপরে আল্লাহ বলেন ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি মানুষদেরকে একটা জিহ্বা এবং দুইটা ঠোঁট দান করেছি। আমাদের জিহ্বা কয়টা, ঠোঁট কয়টা? আল্লাহ বললেন তোমাদেরকে দুইটা চোখ, দুইটা ঠোঁট আর একটা জিহ্বার মালিক আমি আল্লাহ বানাইছি। ওয়াহাদাইনাহুন নাজদাইন, তোমাদেরকে আমি দুইটা রাস্তা দেখাইছি, একটা ভালো রাস্তা আর একটা খারাপ রাস্তা। আমার আপনার সামনে প্রত্যেকটা মানুষের সামনেই তো দুইটা রাস্তা থাকে, একটা ভালো রাস্তা আর একটা মন্দ রাস্তা। আল্লাহ বলেন দুইটা রাস্তাই তোমাদের সামনে আমি উন্মুক্ত করে দিলাম। ফালাকুতাহামাল আকাবা, কিন্তু তোমরা ঘাটির পথ পাড়ি দিয়া জান্নাত পর্যন্ত আসতে পারো নাই। ফালাকুতাহামাল আকাবা, তোমরা ঘাটি অতিক্রম করে জান্নাত পর্যন্ত আসো নাই। তো জান্নাতের পথ কোনটা, তোমরা সে পথে আসতে পারো নাই। এবার আল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করেন, ওমা আদরাকা মাল আকাবা, নবী আপনি কি জানেন জান্নাতের পথ কোনটা? তো আল্লাহ জানায়া দেন, শোনেন, জান্নাতে যাওয়ার পথ চারটা। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার পথ কয়টা? এই সূরার এই আয়াতগুলাতে আল্লাহ চারটে পথ বলেছেন। এক নম্বর ফাক্কু রাকাবা, বন্দীদেরকে মুক্ত করবেন, কৃতদাসদেরকে আজাদ করবেন। আগের জামানায় আরবের মধ্যে কৃতদাসের প্রচলন ছিল। নবীজি বলেন, যেই ব্যক্তি একজন কৃতদাসকে তার মালিকের কাছ থেকে কিনে আজাদ করে দিবে, মুক্ত করে দিবে, এই ব্যক্তির গর্দানটা আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি করে দেয়। এক নম্বর আল্লাহ বললেন ফাক্কু রাকাবা, কৃতদাসদেরকে আপনি আজাদ করবেন। দুই নম্বর নবী আল্লাহ বলেন আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, অথবা অভাব অনটনের দিন আপনি ক্ষুধার্ত মানুষদেরকে খাওয়াবেন। আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাব অনটন দুর্দিনে আপনি মানুষদেরকে খাবার খাওয়াবেন। অভাব অনটন বন্দী মানুষদেরকে যদি আপনি খানা খাওয়ান, এই খাবারের আমলটা আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তিন নম্বর বলেন ইয়াতীমান যা মাকরাবা, নিজের নিকট আত্মীয় স্বজনদের মধ্যে যারা ইয়াতীম তাদেরকে খেয়াল রাখবেন। চার নম্বর আও মিসকিনান যা মাতরাবা, অথবা অসহায় নিঃস্ব দরিদ্র মানুষদের প্রতি খেয়াল রাখবেন। এই আয়াতে জানলাম আল্লাহ জান্নাতে যাওয়ার চারটে পদ্ধতি বললেন। এক নম্বর এর মধ্যে একটা বললেন ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাব অনটনের দিনে মানুষকে খাওয়াইবেন। অভাবের মধ্যে ক্ষুধার্ত মানুষকে খাওয়াইলে, ইখলাসের সাথে খাওয়াইলে এই ব্যক্তিকে আল্লাহ জান্নাতের ফয়সালা করবেন। এটার প্রমাণ আরেকটা আয়াত থেকে আমি আপনাদের শোনাই। সূরা মুদ্দাসসির বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, তিনটা আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন।